বর্ষা বর্ষা ও বর্ষা, এই গরমে তুমি ভরসা। দেখো না কি করেছে গ্রীষ্ম, খাল বিল শুকনো এই শুধু দৃশ্য। চারিদিকে শুধু জলের হাহাকার, বৃষ্টি দিয়ে করো না উপকার। মানুষ খাবার জল পাচ্ছে না, তুমি কি এখনও বৃষ্টি দেবে না? জলের জন্য ঝগড়া আর মারামারি, দাও না বৃষ্টি একটু তাড়াতাড়ি। শীতল হোক হাওয়া বাতাস, শীতল হোক মাটি, তুমি জল তুমি জীবন, বর্ষা তুমি খাঁটি।